নিজেদের মধ্যে এমন অনেক লোক আছে জানেন, আপনি কিছু বলেননি যে ওর একই পরিবারের, আপনি কিছু বলেননি, আপনার কথা মিথ্যা বলে কান্নাকাটি করে আপনাকে আপনার মানে বিবাহিত জীবনটাকে অতিষ্ঠ করার জন্য অনেক চেষ্টা করবে অন্যের কাছে বদনাম করে, বা প্রয়োজনে আপনার শ্বশুরবাড়ির কাছে বদনাম করবে। যখন ওখানে চান্স পাবে না, তখন দেখা যাবে কি মানে অন্যভাবে বদনামটা নিয়ে নিচ্ছে। এমনভাবে আচরণ করবে যেন আপনি অশান্তিতে থাকেন। একেবারে পরিবারের লোক, একেবারে ঘনিষ্ঠ লোক, হ্যাঁ? মানে বিভিন্নভাবে আপনার কে অপপ্রচার চালানোর জন্য উদগ্রীব হয়ে থাকে। এগুলো বললে অনেকেই বিশ্বাস করবে না, কিন্তু যাদের কাছে বলে তারা কিন্তু ঠিকই জানে যে এই লোকটা বলেছে। যে তখন তারা ধারণা করে যে নিজের লোক হয়ে কীভাবে এই কথাটা বলল, তার মানে সে ক্ষতি চাইছে তার, সে তার ভালো চায় না বলেই সে এগুলো বলছে যাতে আমরা তাকে দেখতে না পারি। কিন্তু তারা তো আর মাথা মোটা না, তাই না? যারা বুঝে তারা তো মাথা মোটা না, যারা বুঝে না তারা তো মাথা মোটা। কিন্তু যারা বুঝতে পারে যে না, নিজেদের লোকের নামে যখন সে একটা বদনাম করছে, যখন ভালো মানুষের নামে মিথ্যা বলে কান্নাকাটি করে হলেও বলছে, অনেকেই আছে আবার কান্নাকাটি করেও মানে বোঝায়, মিথ্যে মিথ্যে বলে যে না আমাকে এরকম দেখতে পারে না বা আমার সাথে এরকম করে, অথচ মিথ্যে। নিজের পরিবারে আছে, এগুলো বিশ্বাস করবেন না। আবার তারা দেখবেন খুবই মানে খুব ভালো মানুষ আর কি, আপনাকে খুব ভালো লাইন দেখাবে, ভালো কথা শোনাবে, একেবারে খুব নীতি কথা শোনাবে, অথচ ২ নম্বরও ভালো, এরা একেবারে ১০ নম্বর। <laughs>